গতকাল তিস্তাপাড়ে এসেছিলেন সরকারের পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলে গেছেন 2016 সালে চায়না যে সমীক্ষা করেছিল সেই সমীক্ষাটি আবারও রিভাইজ করার জন্য চায়না সরকারকে পাঠানো হয়েছে। সমীক্ষাটি আবারও তারা পুনর্বিবেচনা করার জন্য এবার চীনের পাওয়ার প্রকল্পের যারা আসলে টিম রয়েছে তাদেরকে নিয়ে পানি সম্পদ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা তিস্তাপাড়ে আসবেন এবং সেখানকার মানুষের মতামত নেওয়া সাপেক্ষে এই মহাপরিকল্পনার রূপরেখা আগামী ডিসেম্বরের মধ্যেই তারা চূড়ান্ত করবেন। কিন্তু তিস্তাপাড়ের মানুষ এই আশ্বাসে আর বিশ্বাস রাখতে চায় না। তারা আজ লাল সবুজের যে আকৃতি নিয়ে টি শার্ট পরে আজ আন্দোলনে নেমেছেন, পদযাত্রা করছেন এবং তারা আগামী 17 এবং 18 ফেব্রুয়ারি তিস্তার দুই পাড়ে 230 কিলোমিটার অংশ জুড়ে আন্দোলনে তিস্তা পার প্রকম্পিত করতে চান। তারা চান অন্তর্বর্তী সরকারের আমলেই
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
দৃশ্যমান কার্যকর উদ্যোগের মাধ্যমে এই তিস্তা মহাপরিকল্পনার যেন শুভ উদ্বোধন করা হয়। অন্যথায় যতক্ষণ পর্যন্ত সেটি হবে না তারা এই আন্দোলন চালিয়ে যাবেন। আর এই আন্দোলনের সাথে এবার বিএনপি রয়েছে, সেই বিএনপি যুক্ত হয়েছে এবং আমরা যেটি শুনতে পেরেছি বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান রয়েছেন তারেক রহমান, তিনিও কিন্তু সেই দিন তিস্তা পাড়ে ভিডিও কনফারেন্সের মাধ্যমে যুক্ত হয়ে এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করবেন। অর্থাৎ আপামর জনসাধারণের যে আন্দোলন সেটি আজ রাজনৈতিক রূপ নিয়েছে এবং আমরা বিশ্বাস করছি যে এই আন্দোলনের মধ্য দিয়ে তিস্তা মহাপরিকল্পনা এবং 240 বছর বয়সী এই তিস্তা নদীর যে দুঃখ দুর্দশা সেটির লাঘব হবে।
আগামী 12 তারিখ বিকাল 3টায় সকল নেতৃবৃন্দ সহ সাধারণ জনগণ নিয়ে এই জনসভায় সবাই উপস্থিত থাকবেন। রাজি আছেন সবাই?
আমরা অধ্যাপক আশরাফুল হাবিব দুলু ভাইয়ের ডাকে আমরা আসছি।
এই তিস্তার দুপারের মানুষের নদী ভেঙে আমাদের বসত ভিটা ছিন্ন ভিন্ন করে ফেলে।
তিস্তা আমাদের নিঃস্ব করেছে, আমাদের বাড়ি 7 বার 8 বার 10 বার বন্ধ ভেঙেছে, আমাদের গরু ছাগল অনেক মা বোন অনেক লাশ ভাসি গেছে।
সংবিধানে আমরা ন্যায্য হিস্সা আমরা ওইটা আমরা দাবি করছি। আর আমাদের মহাপরিকল্পনা যেন বাস্তবায়ন হয়, যতদিন হয় নাই অতদিন আমরা এই আন্দোলন তিস্তা চালিয়ে যাব ইনশাল্লাহ।
আমাদের দাবি যতক্ষণ পূর্ণ সফল হবে না ততক্ষণ আমরা এই রাজপথে থাকতে চাই।
তিস্তার যে মহাপরিকল্পনা আছে এটা যাতে যথাযথ বাস্তবায়ন হয় এটা আমরা চাই।
একবারে মূল্যবান দাবি হলো আমরা মহাপরিকল্পনা চাই।
তিস্তার পাড়ের মানুষ যে ভাসি যায় বন্যার সময়, কোনো ভাগিদারদের কেউ দেখা পাচ্ছে না, কাহিনী কুটে গেছে। আমরা এইটা সবল বাস্তবায়ন চাই।
এটা হলে এই এলাকার উন্নয়ন হবে, Bangladesh এর উন্নয়ন হবে, কৃষকের উন্নয়ন হবে, সকল মানুষের উন্নয়ন হবে।
তিস্তা নদীর পাড়ে গম ক্ষেত আবাদ করি, ধানের ক্ষেত আবাদ করি, তামুকের ক্ষেত আবাদ করি, নদী ভাঙিয়ে নিয়ে যায়। ভাঙিয়ে নিয়ে যাওয়ার পরে আমরা নদীর পাড়ে বসে বসে কান্নাকাটি করি, আমাদের কে দেখবে, আমাদের কে দেখবে, কে দেখবে?
এই নদী রক্ষার আন্দোলন দীর্ঘদিন যাবৎ এই রংপুরের জনপদরা মানুষরা করে আসছি। বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠন এই আন্দোলন করে যাচ্ছে, কিন্তু পতিত স্বৈর শাসক ভারতের নতজানু পররাষ্ট্রনীতির কারণে আমাদের এই মহাপরিকল্পনা বাস্তবায়নের কোনো উদ্যোগ গ্রহণ করে নাই।
Majed Masud, DBC news, Lalmonirhat.